একটা মজার ঘটনা শুনুন। ধরুন আপনি সুইসাইড করতে গেছেন, এখন আপনি সুইসাইড করতে পারলেন না, সেখানে কোনো পুলিশ সদস্য উপস্থিত হলো, আপনাকে ভুলভাল কিংবা ভুংবাং কিছু বুঝিয়ে নিচে নামালো, নামিয়ে আপনাকে এক প্লেট বিরিয়ানি খাওয়ালো। এখন আপনার কিন্তু বিরিয়ানি খাওয়াটা লাভ, আপনার কিন্তু আর সুইসাইড করা হলো না। ঠিক এমন একটি ঘটনা ঘটেছে ভারতের কলকাতায়। তো ঘটনাটা আসলে খুব ইন্টারেস্টিং ছিল যে আমি নিউজের বিষয়টা এমনই দেখলাম যে তিনি যে তার মেয়েকে স্কুলে দিয়ে দিতে যাচ্ছিলেন স্কুটি করে। তো তার মেয়েকে তিনি বললেন যে মা তুমি একটু এখানে অপেক্ষা করো, আমি আসতেছি। তো তিনি পাশে রেল লাইনের পাশেই কোন এক যে এই ব্রিজের উপরে রেলিং উঠছে, এখন তিনি ঝাঁপিয়ে পড়বেন নদীতে, এমন রেলিং বেয়ে বেয়ে ব্রিজের উপরে উঠছে। এখন কি হবে যে আবার পাশেও ছিল রেল লাইন, এখন যে সে কিভাবে কি করবে বুঝতে পারতেছিল না। তো তার ইচ্ছে যে সে সুইসাইড করবে, সেটা হয়তো নদীতে পরেই হোক আর রেল লাইনে ঝাঁপ দিয়ে হোক, যেভাবে সুবিধা হয়। এখন বিষয়টা যেটা ঘটলো, তো সেখানে অনেক প্রত্যক্ষদর্শী ছিল। আমরা আমাদের দেশেও দেখি যে অনেক ব্রিজের উপর যে সন্ধ্যায় বিকেলবেলা মেলা জমে, প্রায় মানুষজন জমা যায়। তো সেরকমই ছিল, এটা অনেক একটা জমজমাট ব্রিজ ছিল। তো সেখানকার কিছু মানুষজন বিষয়টা খেয়াল করে যে একটা মানুষ সেখানে ছিল, সেটা তো অস্বাভাবিক কিছু না, এই জায়গায় তো আসলে মানুষ থাকে না রেলিং এ, তো উনি হয়তো সুইসাইড করার জন্য তিনি সেখানে গেছেন। তারপর কি হলো যে তারা পুলিশকে খবর দিল, পুলিশ সেখানে আসলো, আসার পর তাকে বুঝালো, অনেক বুঝিয়ে সুঝিয়ে যে নিয়ে আসলো নিচে। আনার পর তাকে প্রশ্ন করা হলো, আর এর মাঝে কি করলো যে তাকে বিরিয়ানি খাওয়ালো। আর ঠান্ডা মাথায় পুলিশ তার থেকে কথা নিচ্ছে যে আপনার কি হয়েছে, যে আপনার সমস্যা কি, আপনি কেন সুইসাইড করতে যাচ্ছেন? তো তিনি বললেন যে আমি মার্বেল টাইলস এর কাজ করি, তো আমি আসলে বেশ কিছু টাকা পয়সা ঋণগ্রস্ত হয়ে গেছি, সেগুলো শোধ করার মতো উপায় আমার নাই, আর আমি অবসাদগ্রস্ত, আমার স্ত্রী আমার সাথে থাকেন না, যে আমি আমার সন্তানদেরকে নিয়ে থাকি। তো তার বয়স ছিল 40। আসলে ভাই টেনশন এমন একটা জিনিস যে অবসাদগ্রস্ত যিনি একমাত্র তিনি উপলব্ধি করতে পারেন। আমাদের অনেকের প্রিয় মানুষ কাছে থাকার পর না কি হয় যে আমরা অবহেলা করি, তারপর প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার পর আমরা বুঝতে পারি যে মানুষটার মূল্য কতটুকু ছিল আমাদের জীবনে। সো একটা জিনিস ভাই অন্তত খেয়াল রাখবেন, প্রিয় মানুষ যতক্ষণ ভাই সাথে থাকবে তাদের যত্ন নিতে শিখুন, প্রিয় মানুষটাকে আগলে রাখুন। প্রিয় মানুষটা যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু আর খুঁজে পাবেন না। একটা সময় আসবে যখন আপনি দেখবেন যে চারদিকে যে আপনার বাসার চারটা দেয়াল আপনাকে বোধ হয় যে যাত্রা ধরতেছে, এই যাতা থেকে আপনারা কেউ বের করতে পারবেন না। আর যারা অবসাদগ্রস্ত ভাই, রাত হলে তাদের তো রাত না, বিষাদময় একটা রাত, মনে হয় যে বিষ খেয়ে বিষ হজম করতে হয় এমন, যারা আর কি একটু অবসাদগ্রস্ত থাকেন। এই জিনিসটা আসলে ভাই সবাই বুঝবে না, যারা এই সিচুয়েশনে কখনো আসবেন তারাই হয়তোবা উপলব্ধি করতে পারবেন যে টেনশন কি জিনিস। এখন অনেকে আছেন ভাই হয়তোবা সামান্য কিছু নিয়েও টেনশন করেন। এখন টেনশন তো মানুষের নানান কারণেই হতে পারে, তবে সবার টেনশন কিন্তু একরকম হয় না। আর এই যে ব্যক্তি মানে সুইসাইড করতে গেছেন, এই ব্যক্তি কোন পজিশনে থাকলে আসলে ভাই সুইসাইড করার মতো ডিসিশন নিতে পারেন আমি ঠিক জানি না। তবে নিশ্চয়ই অনেক বেশি অবসাদগ্রস্ত ছিলেন, অনেক বেশি টেনশনে ছিলেন, অনেক বেশি ডিপ্রেশনে থাকেন বলে তিনি সুইসাইড করতে গেছেন। তিনি হয়তো ভেবেছেন এই সুইসাইডেই হয়তো আমার সবকিছু সমাধান। তিনি এই জিনিসটা ভাবেন না, আচ্ছা আমার ওয়াইফ নাই, এখন যদি আমারও কিছু একটা হয়ে যায় আমার সন্তানদের কি হবে, তার ওই জিনিসটা ভাবার উচিত ছিল। কিন্তু তিনি কেন সুইসাইড করতে গেলেন? আর ওখানকার পুলিশদেরকে ভাই একটু ধন্যবাদ দিতে হয়, কলকাতার পুলিশদের। ওই লোকটাকে ব্রিজ থেকে নামালো, নামিয়ে বিরিয়ানি খাওয়ালো, বুঝালো। তো চিন্তা করেন যে ব্রিজ থেকে নামিয়ে বিরিয়ানি খাওয়াইছে একজন সুইসাইড করা ব্যক্তিকে, মানে সুইসাইড করা না, সুইসাইড করতে চাইছিলাম একজন ব্যক্তিকে, যার জন্য নিউজটা আমার কাছে একটু বেশি ইন্টারেস্টিং লাগছে।